আজকে আপনাদের সাথে খুব কঠিন একটা রেসিপি, সেটাকে সহজ করে দেখানোর চেষ্টা করব। এই যে তালের পিউরিগুলো দেখছেন, এই তালের পিউরিগুলো খেতে কিন্তু বেশ মজা, কিন্তু এই তালের পিউরিগুলো বের করতে খুবই কঠিন। আজকে এই কঠিন কাজটাকেই সহজ করে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের ভাইয়া গতকালকে 6টা তাল নিয়ে এসেছে বাজার থেকে কিনে। তারপর হচ্ছে গিয়ে এখন এই তালের পিউরি বের করার হচ্ছে গিয়ে আমার এখন কিভাবে বের করব সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে এখন তালের এইগুলো আঠিগুলো আলাদা করে ফেললাম। এখন একটা বটি নিয়ে নিয়েছি। বটি নিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে যে তালের আঁশগুলো ছিল সেই আঁশগুলোকে আমি কেটে নিচ্ছি। আর দেখুন এই যে আমার এই তালগুলোর খেতে চলে এসেছে একটা ছোট্ট প্রজাপতি। তো সামিয়া বলছিল যে আম্মু তাল কি খাওয়া যায় কিনা, তো সামিয়ার মুখে একটু তাল দিয়ে দিলাম, দিয়ে ও খাচ্ছে। আর হচ্ছে গিয়ে এই যে তালের যে আঁশগুলো বের করেছি সেগুলোর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন একটা স্ট্রেনার নিয়ে নিলাম। স্ট্রেনার নিয়ে এটার মধ্যে হচ্ছে গিয়ে আমি পুরোটা তাল আমি দিয়ে দিচ্ছি। তালটা দিয়ে এভাবে চেপে চেপে এটার থেকে পিউরিগুলো বের করছি। এই যে দেখতে পাচ্ছেন পিউরিগুলো পড়ছে। এখানে কিন্তু একের মধ্যে দুই কাজ হচ্ছে, একটা হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকাও হয়ে যাচ্ছে এবং পিউরিগুলো খুব সুন্দর বের হয়ে যাচ্ছে। আমি কিন্তু এই তালগুলো নিয়ে সারাদিন বসে থাকতাম। আমার কাছে তাল গোলানোটা মানে পিউরিটা বের করতে খুবই কষ্ট লাগে, কিন্তু আজকে বিশ্বাস করবেন না আপনারা, আমি 1 ঘন্টা থেকে ফার্স্ট গেলে 1 ঘন্টা, কিন্তু আমি 45 মিনিটের মধ্যেই তালের আঠি থেকে পিউরিগুলো বের করে নিয়েছি। আর এই যে আঠিগুলো দেখছেন, এই আঠিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে সবগুলোই আমি ভিজাচ্ছি পানিতে ভিজিয়ে, তারপর হচ্ছে গিয়ে এই স্ট্রেনারেতে ভালো করে আমি এভাবে ঘষে নিচ্ছি। ঘষলে কিন্তু এটার মধ্যে যে পিউরিটা থাকে সেই পিউরিটাও কিন্তু পড়ে যাবে। ঠিক এইভাবে করে আমি খুব সহজে আমি তালের থেকে তালের পিউরিগুলো বের করেছি। আপনারাও ইচ্ছে করলে এভাবে তালের পিউরিটা বের করতে পারেন। তো আজকে তালের পিউরিটা বের করছি এবং এটাকে জাল দিয়ে নিব। তো সব তালগুলো তো আর একসাথে নিব না আমি, এত আমি কিছু বক্সে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। আর হচ্ছে গিয়ে এখন কিছু তাল রান্না করব। তো আমার কাছে এখন ধরতে কি ভালো লাগছে, হ্যাঁ আর খুবই ভালো লাগছে এত অল্প সময়ের মধ্যে তালের পিউরিগুলো বের করতে পেরে। তো যাই হোক, এখন আমি এটাকে জাল করে নিব। তবে এটাকে যত জাল করবেন ততই কিন্তু ভালো লাগবে। এখন আমি এটাকে জাল করব। জাল করে তারপর হচ্ছে গিয়ে নারকেল দিয়ে, দুধ দিয়ে, আরও কিছু উপকরণ দিয়ে আমি এটাকে রান্না করে নিব। তো এটাকে জাল করতে করতে ঠিক এই যে এরকম গাঢ় হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে নারকেল দিয়ে দিয়েছি। এখানে নারকেল দিয়ে এটা রেখে দিলাম। এখন হচ্ছে গিয়ে গুঁড়ো দুধগুলো আমি গুলিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধগুলো গুলিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন আমি এই তালের মধ্যে করে দিয়ে দিব।
তালে দিয়ে দিলে এখন এই যে আস্তে আস্তে কিন্তু এটা ফুটবে, মানে নিচে যখন আগুনটা লাগবে, তাপটা লাগবে, তখন কিন্তু আস্তে আস্তে এই তালটা কিন্তু উপর দিকে ছিটে আসবে। তো এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনারা যেন এই তালের পিউরিটা যেন যখন জাল করবেন তখন যেন গায়ে না লাগে, কেয়ারফুলি এটাকে ঢেকে ঢেকে এটাকে রান্না করবেন। আর এখানে চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা, স্বাদ মতো সামান্য একটু লবণ। তো এই ছিল আজকের মতো। তো আগামীকালকে এটা খাবো, তখন আপনাদের সাথে রিভিউ দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।